সতেরো বছর শোয়াত, পায়খানা প্রস্রাব খানা সবকিছু শোয়াত, চেয়ার ছাড়া মানে ধরন ছাড়া বসিয়ে দিলে একটু বসতে চেষ্টা করে, গাঁটটা রাখতে পারে, বসে থাকতে পারে। আমার নাম হাজেরা বেগম, আমি কুমিল্লা বরুড়া চান্দিনা থেকে আসছি। আমার মেয়ে আগে হাঁটতে পারতো না, কথা বলতে পারতো না, শোয়াত থাকতো চব্বিশ ঘন্টা, কোনো কিছু ডাক দিলে শব্দ করতো না। এখন ডাক দিলে একটু বোঝার চেষ্টা করে, দাঁড়াইতে পারতো না, এখন ধইরা কিছু কেন দাঁড় করাইলে হাতে ধরে রাখলে একটু দাঁড়াইয়ে থাকে। আগে ঘুম ছিল না, এখন ঘুম আছে। হাত পা নাড়াচাড়া করতে পারতো না, শক্ত থাকতো, এখন একটু নরম। সুবিধার দিকে দেখতে আসছে, চোদ্দ দিন ওষুধ খাওয়ানোর পরে একটু সুবিধা দেখতে আসছে। আজকে সতেরো বছর, সতেরো বছর শোয়াত, পায়খানা প্রস্রাব খানা সবকিছু শোয়াত। এখনো পায়খানা প্রস্রাব শোয়াতে মানে চোদ্দ দিন একটু হালকা বুঝতে আছি, দাঁড় করাইলে ধরে রাখলে একটু দাঁড়াইবার চেষ্টা করে, আবার চেয়ার ছাড়া মানে ধরন ছাড়া বসিয়ে দিলে একটু বসতে চেষ্টা করে, গাঁটটা রাখতে পারে, বসে থাকতে পারে। আবার কেউ ডাক দিলে একটু আগের থেকে চঞ্চল আছে, ডাক দিলে মানে কথা বলতে পারে না, কে ডাক দিছে সেটা খেয়াল করে, আগ্রহ আছে আর কি। আমার মেয়ে তো আগে সতেরো বছর ধরে আপনার খাড় করাইলে খার হইতে পারতো না, এখন খাড় করাইলে ধরে রাখি খাড় হয়ে থাকে। এবং কি আপনার আগে হাত লাড়তে পারতো না, হাত শক্ত থাকতো, এখন আলাই দিলে সারের ওষুধ খাই ধরে হাত লাড়তে পারে, হাতে কিছু ধরতে চেষ্টা করে ধরতে পারে না। আগে ঘুম ছিল না, আলাই দিলে সারের ওষুধ খাওয়াইতেছি ধরে ঘুম ভালো হইতে আছে। খিচুনি ছিল আগে, একটু কমে খিচুনিটা, আগের থেকে সুস্থ আছে এখন। মানে এমনি ধরে রাখলে দাঁড়াইতে পারে, এক আঙ্গুল যদি ধরে রাখি দাঁড়িয়ে থাকতে পারে। আবার আপনার খানা লাগে আগ্রহ, আগে তো আগ্রহ ছিল না খাওয়ার জন্য, আগে কোনো সারা শব্দ করতো না। এখন যদি খানা দেখে আগ করে খানার জন্য, হম খানা দিতাম মুখে আগ করে আগ করে দেখাই খাইবো। মানে আগে ডান হাত ডান ঠ্যাংটা আপনার লাড়তে পারতো না, এখন দাঁড় করাইয়া দিলে আপনার এই বাম ঠ্যাংটা হাড়ে, কিন্তু ডান ঠ্যাংটা অনেকক্ষণ পরে যাইয়া তুইয়া করে, কিন্তু আগের থেকে একটু ভালো। এটা ওষুধ খাওয়াইতেছি ধরে, আগে তো আপনার লাড়তে পারতো না ঠ্যাংটা, শোয়াতে আপনার খাড় করাইতে আমি পারতাম না, এখন খাড় করাইতাম পারি, ধরে রাখি খাড়িয়ে থাকে। আস্তে আস্তে পরিবর্তন হইবার কি না আল্লাহ দিলে ওষুধ খাওয়াইছি আজকে চোদ্দ দিন। ওর সমস্যাটা আপনার ডেলিভারি হইবার পাঁচ দিনের দিনও জ্বর উঠছিল, জ্বরের থেকে খিচুনি হয়েছিল। খিচুনি হইবার পরে ডাক্তার দেখাইছিলাম, ডাক্তারে প্রায় এক মাস চিকিৎসার পরে বলছে যে হ্যাঁ যাতে কুলেতে না পড়ে, কোনো রকমের আঘাত না খায়। একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, হ্যাঁ কুলেতে ডাইরেক্ট মেন রোডে ফিরে গেছে। ফিরে যাবার পরে থেকে আর ইয়া করে না। কষ্ট তো আজ সতেরো বছরে করতে আসি, এখন তো একটু সুস্থ দেখি মন ভালো লাগে, আর একটু ভালো হয়, আর একটু ভালো লাগবে মন। আমি এলাকার ডাক্তার দেখাইছি, চান্দিনা, কুমিল্লা, ঢাকা দেখাইছি, এরা তো আশা ভরসা ছাইরা দিছে, বলছে যে ভালো হবে না, আশা ভরসা ছাইরা দিছে। তারপরে মোবাইলে পাইছি, পাইয়া এখানে আসছি। আরে স্যারে কয় ইনশাল্লাহ ভালো হবে। ডাক্তার ইমাম স্যার বলছে যে ভালো হবে, ওষুধ খাওয়ান। যদি পাঁচত্রিশে ধরে আগ করে দেখা বা খানার ভাত খাইতে ইয়া করলে আগ করে দেয়, কেউ বিস্কিট টিস্কিট আগে খাইতো না, এখন যদি চিপস বিস্কুট দেখে তাকে তাহে তাকে আইস দিয়া লাই খাইবো, ইশারাতে বোঝায়।